নমস্কার লিপিকা, আমি Dr. Pandit Acharya Mithun Shastri, অঘোরী তারা ভৈরব। লিপিকা, তুমি কোথা থেকে বলছো এবং সম্পূর্ণ নাম পরিচয় বলো।
নমস্কার গুরুজি, আমি হলদিয়া থেকে লিপিকা দাস বলছি।
ঠিক ঠিক ঠিক।
অনেক।
হ্যাঁ, ভিডিওটা নিয়ে নিই।
হ্যাঁ,
আমরা ফাইনালি চলে আসি। দিলীপ এবং লিপিকা আমরা রয়েছি। দিলীপ, আজ থেকে সরাসরি দু মাস আগে বলে দেওয়া হয়েছিল তোমার একটা দাদা বা ভাই যে ব্যাপারটা আছে, একটা নাম কোট করে বলে দেওয়া হয়েছিল এবং একটা দুর্গাচক বলেও একটা জায়গা তোমাদের ওদিকে আছে অলরেডি, সেখানেও ওদিকে বলে দেওয়া হয়েছিল যে তোমাদের ওখানে দু থেকে তিন মাসের মধ্যে ওখানে কানেকশন আসবে। সেই কানেকশন কি এসেছে?
হ্যাঁ,
একদম সত্য ঘটনা গুরুজি,
একদম।
একদম সত্য।
এবং এবং দিলীপ, একটা অদ্ভুত ঘটনা বলা হলো যে কিছুদিন ধরেই চলছে মানুষ মনের মধ্যে চিন্তা যে জুতাটা এবার চিন্তা পাল্টাতেই হবে, এবং সরাসরি আমি বলেই দিলাম যে জুতাটা এবার পাল্টেই ফেলো। একবারে প্রশ্ন এরকম ভাবে বলা হয়েছে, জুতাটা এবার পাল্টে ফেলো, জুতাটা রাখার দরকার নেই, অলরেডি মাইন্ডের মধ্যেই চলছে। এবং আজকে সরাসরি বলে দেওয়া হলো যে খাবার খোঁজা হচ্ছিল, যে খাবারগুলো কোন খাবারটা খোঁজা হচ্ছিল তার একটা সিস্টেম তৈরি করা হয়েছিল বাড়িতে, এবং সত্যিকারেরই তাই জানা গেল যে তোমার মেয়ে সান্তাক্রুজের মানে সেই ছোটবেলা থেকেই একটা খাবার খোঁজার একটা ব্যাপারের একটা অলরেডি টয়েস মেকিং একটা ব্যাপার আর রয়েছে, এবং সত্যিকারে সেটা সিঁড়ির উপর দিয়ে হয়ে আছে। সমস্ত ঘটনাটা মিলেছে দিলীপ এবং লিপিকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
একদম সত্য ঘটনা। গুরুজি যেটা বলে মানে ধ্রুব সত্য একদম, সেটা লেগে যায়, অনিবার্য লাগবেই একদম হান্ড্রেড পার্সেন্ট একদম।
ওনার কেউ আটকাতে পারে না।
একদম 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 ঠিক
তবে একটু মেনে চললে নিজের নিজের মঙ্গল, না মেনে চললে ব্যাস শেষ।
ঠিক
হ্যাঁ, আমরা অনেক অনেক মেনেছি, অনেক অনেক মেনে মেনে গুরুজির কথা মানে সব মেনে মেনে মাথায় সব খেয়াল করে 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 চলতে হয়।
ঠিক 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 একদম একদম
আমার মতে বলে গুরু কথা সবাই, আমি সবাইকে বলবো যেটা সবাই মেনে চলুন, মেনে চললে দেখবেন কিচ্ছু হবে না।
হুম ঠিক
হ্যাঁ, ওইটাই আমি অনেক অনুরোধ করব মানুষদেরকে, অনেকে তো মানছে না, প্লিজ আপনারা মেনে চলুন, দেখবেন ঠিক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ঠিক
হ্যাঁ, নার্সিং হোমে যেতে হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি।
ঠিক
অ্যাকচুয়ালি গুরুজি তো অঘোরী তারা উনি এ, কারণ অঘোরী তারা কি জিনিস মানে আমরা তো অনেকদিন ধরে এটা করছি, মানে আমরা জানি যে গুরুজি মানে কিভাবে মানে আমাদেরকে সামনে রেখেছেন।
হ্যাঁ, আমরা পাঁচ বছর, আমাদের পাঁচ বছর হয়ে গেছে।
তো আশা করি মানে আহ, যারা আরো যারা বসবেন তারা যেন গুরুজির আহ, কথা মাফিক যেন মেনে চলে, তাহলে দেখবে তারা অনেক কিছু উপকৃত এবং অনেক ভালো জায়গায় পৌঁছে যাবে।
ঠিক ঠিক
আচ্ছা গুরুজি, আর একটা কথা, হ্যাঁ আর একটা কথা, ওই
একদম একদম ঠিক ঠিক হ্যাঁ, এবং এবং দিলীপ একটা ভালো পজিশনেও তুমি চলে এসেছো ক্যারাটেতে, ক্যারাটেতে একটা ভালো পজিশনেও তুমি হোল্ড করছো এবং ভালো জায়গায় অলরেডি রয়েছো পূর্ব মেদিনীপুরের মতো জায়গাতেই।
হ্যাঁ
হ্যাঁ
তো ঠিক আছে, তোমরা সকলে স্যাটিসফাই তো?
একদম একদম।
একদম সত্যি কথা।
তবে সেই জিনিসটা পিছিয়ে গেছে, জানুয়ারির একুশ তারিখে পিছিয়ে গেছে।
ঠিক ঠিক ঠিক
তো আমি আমিও তো যাব ওখানে, ঠিক আমি ওইখান থেকে খানিকটা ভিডিও করে যতটা পারবো আমি গুরুজিকে পাঠানোর ব্যবস্থা করবো।
ঠিক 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 ঠিক। অলরেডি তোমার মেয়ে ইন্টারন্যাশনাল গেম খেলতে চলেছে এবং সেটা জানুয়ারির মিডিল পোর্শনে হচ্ছে, ডেট চেঞ্জ হয়ে হওয়ার ফলে। ঠিক আছে, ওকে ওকে।